আরে ভাই সাহেব, দেখো দেখো দেখো, এদিকে আসো এদিকে আসো।
ছুটিতে ঘুরে এলাম গনগনি, আর তারই কিছু মুহূর্ত আপনার সাথে তুলে ধরলাম।
এখন আমরা গনগনি পৌঁছে গেছি, আমাদের স্পট গেটটা, পিছনে সেই শিলাবতী নদী। চলো দেখি কেমন কাটে আর এখানকার জায়গাটা কেমন।
সামনে যে গেটটা দেখছেন সেটা এন্ট্রি ফিস পাঁচ টাকা, আর তার ঠিক সামনেই অনেক খেলার জিনিসপত্র, অনেক জিনিসপত্র কেনাকাটার, আর সামনে দেখছি নানা রকম আইসক্রিমের দোকান এবং ছোটো ছোটো খাবারের স্টল লাগানো রয়েছে। আর পাশেই ঠিক খাবারের জন্য ব্যবস্থা আছে এবং অনেক কিছু মেলার জিনিসপত্র বা কেনাকাটার জিনিসপত্র আপনারা নিতে পারেন। আর এন্ট্রি করার পর এখানে কটেজ, রুম, রেস্টুরেন্ট অনেক কিছু পাবেন এবং বাচ্চাদের খেলার জন্য এখানে দোলনা, পার্কের মতো করা আছে। যে রুমগুলো দেখছেন এটা একটু বসার জায়গা পাবলিকদের জন্য বা টুরিস্টদের জন্য। ঠিক এই যে টাওয়ারের ওপর গিয়ে আপনারা ওপরে ভিউটা নিতে পারবেন,
জি প্লাস আর প্রিয়া ভাস প্রিয়া লাভ রাজা।
এই যে সেই ভিউ। আর চলে এবারে যাচ্ছি আমরা নিচে শিলাবতী নদীর দিকে।
এখান থেকে ভিউটা জাস্ট বেশ ভালো লাগছে, ওই সেই নদী আর আমাদের বাসটা ওই ওইখানে। তো এখন আমরা সিঁড়ি থেকে নেমে নামছি মানে এই নদীটার দিকে। পরিবেশ পুরো জঙ্গল আর জঙ্গল। চলে যাচ্ছি আমরা এখন শিলাবতী নদী। ওই সেই শিলাবতী নদী, আর ওখানে একটা পাথরের স্তূপের মতো আছে, তো ওখানে যাচ্ছি এখন আমরা। এই আমাদের কি বললি আমাকে, এই জায়গাটা বেশ ভালোই, আর ছোটো ছোটো পাথরের স্তূপ আছে, বোল্ডার টাইপ, বোল্ডার। হ্যাঁ, কি আপাতত আমার জায়গাটা মোটামুটি লেগেছে, দেখি এবার বাকি কেমন লাগে। সে grand canyon গনগনির, তো এখানেই যাবো আমরা। আর এদিক থেকে ভাবছি স্টার্ট করবো, কারণ এদিকে একটু কিছু ভালো ভালো জায়গা আছে। হ্যাঁ, তো এদিকে যাওয়ার চেষ্টা করবো আমরা। চলো grand canyon উপরে উঠছি এদিকে পুরো। সামনে তো আমাদের দেখাবে চাপিয়ে, আমাকে মনে হয় ফোনটা রেখে চাপতে হবে। যাওয়া যাবে আমরা grand canyon. ওরে ভাই ভাই ভাই, ও ও হ্যাঁ, এত দূরে চলে এসেছি। বাও, সেই সেই গনগনিতে এটাই দেখার, আর ওই নদীটা বেশ ভালো।
কিন্তু রোদে ভাই অবস্থা খারাপ আমাদের, পুরো একদম অবস্থা খারাপ। এখানে ফটোশুট হচ্ছে যাব বাইরের এই ক্যামেরাম্যান। গাইস এখন আমরা কিন্তু এই তো নেমে ফেললাম। চলো এবারে গ্র্যান্ড ক্যানিয়নের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, এত পাতলা রাস্তা। চলো এই রাস্তাটা দেখুন গাইস, সেই সামনেই একটা গুহার মতো দিক, ওইখানটা যাওয়ার ইচ্ছা আছে আমার, ওইখানে গিয়ে একটা ফটো তুলবো।
আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম এখানে। প্রাকৃতিক সৃষ্টি হওয়া যে grand canyon এখানে গনগনি, সেটা দেখতে খুবই সুন্দর। অনেক মানুষ আসছে ভ্রমণ করতে, এখানে ফটো তুলতে, এনজয় করছে। আর খুব মানে আরেকটা কথা মনে রাখুন, খুব স্লিপারি জায়গা, আর চট করে বাচ্চাদের হাত বা মহিলাদের হাত ধরে আসুন। আর
সি বাচ্চা ছেলেমেয়েরা থাকলে প্লিজ হাত বাত ধরে, কারণ আমি এই নামছি, এই আরে ভাই ভাই পুরো রিস্ক আছে। এখন আবার আবার ফিরছি আবার স্পটের ওখানে। এখানে সব দেখা কমপ্লিট আমাদের, পেছনে সব।
আর জায়গাটা খুব সুন্দর, আর রোদের কারণে হয়তো আমাদের একটু কষ্ট হলেও বাট জায়গাটা খুবই সুন্দর। তো আরেকটা কথা, আমরা ওখানে খাওয়া দাওয়ার বানিয়ে খেয়েছি পিকনিকের মতো। আর আপনারা যদি ওখানে বসে খেতে চান তারও ব্যবস্থা আছে, আর ওখানে রুমও প্রোভাইড করা হয়। আপনি যে গেটটা আছে সেখানে গিয়ে বললেন, আমাকে রুমের ব্যবস্থা করে দেবে। আর একদিনের ছুটিতে গনগনি বেস্ট টুরিস্ট স্পট একদিনের জন্য। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারবেন না। আর যদি কিছু ইনফরমেশন থাকে গনগনির জন্য তো প্লিজ কমেন্ট করে বলো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন দেখছো আমাকে, please subscribe to my channel. Bye, see you the next video.